আমি আর নিতাইদা এখন কৃষ্ণনগর পৌঁছে গেছি। আমরা দুজন মিলে যাচ্ছি মায়াপুরে। চলো মায়াপুরটা তোমাদেরকেও দেখাই। এখন কৃষ্ণনগর স্টেশনে।
আমরা এখন কৃষ্ণনগর স্টেশন থেকে বেরোচ্ছি। কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়ে সামনের দিকে গিয়ে আমরা অটো স্ট্যান্ড থেকে অটো ধরবো। অটো ধরে যাবো আমরা স্বরূপগঞ্জ ঘাট। এই আমরা এখন অটোতে উঠে পড়েছি। স্টেশন থেকে বেরিয়ে এসেই রয়েছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে একটু পেছনের দিকে গেলেই পেয়ে যাবে অটো স্ট্যান্ড। এই যে দেখছো টোটোগুলো আসছে, এগুলোও কিন্তু কৃষ্ণনগরের ভেতরেই যাওয়ার জন্য। আর এই যে স্টেশন থেকে বেরিয়ে এসেই কিন্তু এই যে টোটো স্ট্যান্ড, এই টোটো স্ট্যান্ড থেকে একটু পেছনের দিকে গেলেই পেয়ে যাবে অটো স্ট্যান্ড। টোটো করেও যাওয়া যায় স্বরূপগঞ্জের ঘাটে, তবে এতে সময়টাও বেশি লাগে আর ভাড়াও বেশি। আর অটোতে করে গেলে কিন্তু সময়টাও কম, ভাড়াও কম। অটো করে আমরা এখন পৌঁছে গেছি স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। এই জলঙ্গি নদী পার করেই কিন্তু আমাদের ওপারে Mayapur. এই যে দেখছো বন্ধুরা, এখানে এখন এই স্বরূপগঞ্জের হুলোর ঘাট, সামনে যে জলঙ্গি নদী দেখা যাচ্ছে, এইটা আমরা এখন পার করব, নদী পার হব লঞ্চে করে। এই নিতাইদা এখন টিকিট কেটে নিচ্ছে। এখানে কিন্তু টিকিট তিন টাকা করে। লঞ্চ পার হতে কিন্তু তিন টাকা করে টিকিট কাটতে হবে। আমরা লঞ্চে পার হয়ে ওপারে গেলেই Mayapur. আর এটা হচ্ছে জলঙ্গি নদী। নদীর জলটা কিন্তু খুবই পরিষ্কার। আর তুমি এখানে একটা জিনিস, নদীটা যখন পার হবে তখন নদীর জলের নিচে গাছগুলো কিন্তু তুমি ভালোভাবে দেখতে পাবে। আর পরিষ্কার জল অসাধারণ লাগে এই নদী পার হওয়ার সময়। এই যে আমরা এখন লঞ্চের জন্য অপেক্ষা করছি, কারণ ওপাশ থেকে লঞ্চ না আসলে এপারে লঞ্চ ছাড়বে না। এই যে লঞ্চ চলে এসছে, সবাই এখন নামছে লঞ্চ থেকে। আর নদীটা কিন্তু খুবই সুন্দর লাগছে, আর অনেকটা চওড়া জলঙ্গি নদী। নদীর ওপার থেকে কিন্তু লঞ্চ চলে এসছে। এখন আমরা লঞ্চে উঠব, লঞ্চে করে নদীর ওপারে যাওয়া। আর এখানে কিন্তু লঞ্চে করে একসঙ্গে অনেক মানুষ পার হয়। আর প্রত্যেক দিনই মায়াপুরে প্রচুর ভিড় হয়। আর অনেক মানুষ কিন্তু এইভাবেই কৃষ্ণনগর থেকে অটো করে এসে লঞ্চ পার হয়ে ওপাশে যায়। এই এখন লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা নদী পার হচ্ছি। আর এখন কিন্তু পুরো একদম জলঙ্গি নদীর মাঝখানে রয়েছি। অসাধারণ লাগে এই নদী পার হতে।
এখন জলঙ্গি নদী পার হচ্ছি। আর আর ওই সামনে হচ্ছে গঙ্গা, জলঙ্গি নদীর সামনে গঙ্গায় মিশছে। ওই যে লঞ্চটা আসছে দেখা যাচ্ছে দূরে, ওটা নবদ্বীপ ঘাট থেকে আসছে।
আমরা চলে এসেছি Mayapur. এখন iskcon মন্দিরে যাওয়ার জন্য কিছুটা রাস্তা আমাদের যেতে হবে। এই রাস্তাটুকুনি পায়ে হেঁটেও যাওয়া যায়, তাছাড়াও টোটোও চলে এখানে। দশ টাকা করে টোটো ভাড়া নেয়, টোটো করেও কিন্তু যাওয়া যায়। আর পায়ে হেঁটে গেলেও কিন্তু কিছুটা রাস্তা যেতে হবে। এই রাস্তাতে কিন্তু অনেক গৌড়ীয় মঠ পাবে, আর এই গৌড়ীয় মঠে অনেকেই কিন্তু থাকে। আর এগুলো আলাদা মন্দির। iskcon মন্দিরে যাওয়ার আগে এরকম অনেক কিন্তু গৌড়ীয় মঠ রয়েছে। অনেক মানুষ টোটোতেও যায়, আবার অনেক মানুষ কিন্তু হেঁটেও iskcon মন্দিরে যাচ্ছে। এই সামনে এই আর একটা গৌড়ীয় মঠ। এই গৌড়ীয় মঠগুলো কিন্তু সত্যি খুবই সুন্দর লাগে। আর এখানেও কিন্তু থাকার জায়গা রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। iskcon মন্দিরে যাওয়ার আগে আমরা এই গৌড়ীয় মঠে ঢুকেছি, আর এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে সাজানো মন্দিরটা, আর অনেকটা জায়গা। এই সামনের এই ঘরগুলো কিন্তু থাকার জায়গা। এটা একটা মন্দির, তবে ওই সামনের ঘরগুলো হচ্ছে থাকার জন্য।
হুম, আমরা প্রায় পৌঁছেই গিয়েছি। এই সামনেই দূরে দেখা যাচ্ছে Mayapur মন্দিরের চূড়া।
নদী পার হয়ে আমরা হেঁটেই আসছি, আর দূর থেকে কিন্তু মন্দিরটা দেখতে অসাধারণ লাগছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর লাগছে মন্দিরটা। আমরা এখন চলে এসেছি iskcon মন্দিরের সামনে, আর এই হচ্ছে iskcon মন্দিরে ঢোকার প্রবেশদ্বার। মন্দিরে ঢোকার আগে কেউ যদি কপালে তিলক কাটতে চাও তাহলে কিন্তু এখান থেকে করে নিতে পারো। মন্দিরে ঢুকেই আমরা আগে কুপনটা নিয়ে নিচ্ছি, কারণ iskcon মন্দিরে ঢুকলে প্রথমে কিন্তু আগে প্রসাদের জন্য কুপনটা নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুপনগুলো শেষ হয়ে যায়, তখন প্রসাদ পাওয়া অনেকটাই মুশকিল হয়ে যায়। আমরা যখন ঢুকেছি তখন অনেকটাই বেলা হয়ে গেছে, এই জন্য আমরা অন্যান্য যেই গদা ভবন, শঙ্খ ভবনগুলো রয়েছে সেই সমস্ত জায়গার প্রসাদ আমরা পাইনি। আমরা সুলভ যে প্রসাদ কক্ষটা রয়েছে সেখান থেকে আমরা টিকিট কেটেছি প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদের জন্য এই কাউন্টারগুলো কিন্তু মূল মন্দিরের প্রবেশদ্বারের সামনেই রয়েছে, তাই এখানে আগে মন্দিরে আসলে প্রথমেই কিন্তু আগে কুপনটা কেটে নেবে। আমাদের iskcon মন্দিরে আসতে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই এখন রাধাকৃষ্ণের মন্দির বন্ধ রয়েছে, বিকালবেলা খুলবে। তো বিকালবেলা খোলার পর আমাদের মন্দিরে ঢুকতে হবে, এই জন্য আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এখানে এই প্রভুপাদের মন্দিরের এই সামনেই, এই ঝর্ণার এখানে দাঁড়িয়ে। এই যে বন্ধুরা নতুন মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এখানে দেখতেই পাচ্ছ কিন্তু বন্ধুরা কাজ চলছে এখনও। ওপরের চূড়াটা কমপ্লিট হয়েছে, তবে অনেক কাজ এখনও বাকি রয়েছে।
এই যে এখন নতুন মন্দিরের সামনেটাই রয়েছি। এই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মন্দিরটা এখন তৈরি হচ্ছে। অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে। এখনও মোটামুটি প্রায় দু তিন বছর কিন্তু লেগে যাবে মন্দিরটা কমপ্লিট হতে। এই মন্দিরটা হচ্ছে শ্রীল প্রভুপাদের মন্দির। এই মন্দিরটা কিন্তু সামনে থেকে অপূর্ব সুন্দর লাগে। আর এর সামনেই হচ্ছে সুলভ প্রসাদ কক্ষ। আমরা এই দিকটায় এসেছি কারণ আজকে দুপুরের প্রসাদের আমাদের কাছে রয়েছে সুলভ প্রসাদ কক্ষের টিকিট। আর এই মন্দিরে আজকে রবিবার, এই জন্য এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। আর সুলভ প্রসাদের লাইনটাও কিন্তু অনেক বড়। আর এখান থেকে কিন্তু এই প্রভুপাদের মন্দির আর এই নতুন মন্দিরটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর আজকে কিন্তু অনেক লাইন পড়েছে প্রসাদের জন্য। আমরা লাইনে দাঁড়িয়ে, এই দেখছো বন্ধুরা, অনেক মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে, আর অনেক বড় লাইন আজকে প্রসাদের জন্য। সামনে এটা হচ্ছে ডিজিটাল থিয়েটার, এখানে প্রদর্শনী চলে। আর এখানে কিন্তু সময়টা দেওয়া রয়েছে কোন কোন সময় প্রদর্শনী চালানো হয়। Mayapur এর নতুন এই মন্দিরটা কিন্তু সত্যি খুব অসাধারণ লাগে। সামনে থেকে মন্দিরটা এখনই দারুণ লাগছে, কমপ্লিট হলে তো আরও সুন্দর লাগবে। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা গীতা নেব, তাই আজকে Mayapur এ এসেছি আর এই প্রভুর কাছ থেকে আমি এই গীতাটা নিলাম। এখানে এরকম অনেক স্টল রয়েছে যেখান থেকে গীতা পাওয়া যায়। এখানে গীতা, ক্যালেন্ডার এখান থেকে আমি প্রভুর কাছ থেকে নিয়ে নিলাম। মন্দিরের এই পাশটায় অনেক ফুল গাছ লাগানো হয়েছে, আর ফুল গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আসলে Mayapur এর এই পরিবেশটাই কিন্তু খুব সুন্দর। তুমি মন্দির চত্বরের যেখানেই যাও না কেন সেখানেই কিন্তু তোমার খুব ভালো লাগবে। এখন দুপুরবেলা মন্দির বন্ধ, এই জন্য কিন্তু অনেক মানুষ এই পার্কে বিশ্রাম নিচ্ছে। পার্কের এই দুদিকেই কিন্তু অনেক মানুষ এই যে বসে শুয়ে বিশ্রাম নিচ্ছে।
এখন প্রায় বিকাল হয়ে গেছে, সাড়ে চারটে মতন বাজে, আর কিছু মন্দিরও খুলে গেছে। আমরা এখন রাধাকৃষ্ণের মন্দিরে ঢুকবো সন্ধ্যা আরতিটা দেখার জন্য।
বন্ধুরা, এই যে সামনেই দেখছো একটা গরুর গাড়ি, এই গরুর গাড়ি করে কিন্তু মায়াপুরের গোশালাতে যাওয়া যায়। গরুর গাড়ি ছাড়াও কিন্তু এই মন্দিরের ভেতরে টোটো রয়েছে, এই যে টোটো করেও কিন্তু তুমি গোশালাতে যেতে পারবে। এখন আমরা মন্দিরে ঢুকবো। মন্দিরের ভেতরে যেতে গেলে তোমাকে কিন্তু মোবাইল জমা রেখে যেতে হবে, কারণ ভেতরে কোনো ফটো তোলা যাবে না, সেজন্য মোবাইল জমা রেখে তারপর তোমাকে মন্দিরে ঢুকতে হবে। তো আমরা এখন চলে এসেছি মোবাইল জমা দিতে। মন্দির থেকে বেরোতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় পৌনে আটটা মতন বাজে। আমরা এখন এখানে কিছু খাওয়া দাওয়া করব আর তারপর কৃষ্ণনগর স্টেশনে পৌঁছাবো। মন্দির চত্বরে কিন্তু অনেক দোকান রয়েছে, যেখান থেকে তুমি রাধাকৃষ্ণের ফটো, তুলসী কাঠের মালা, এছাড়াও অনেক কিছু তুমি কিন্তু এখান থেকে কিনতে পারবে। এছাড়াও অনেক কেকের দোকান রয়েছে, খাবারের দোকান রয়েছে, তুমি নিতে পারবে এখান থেকে। এই যে দেখছো বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর দোকান কিন্তু এখানে রয়েছে।
আমাদের আজকের Mayapur ঘোরা হয়ে গেল, আর এখন আমরা Mayapur থেকে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো। ভালো থেকো বন্ধুরা, কথা হবে পরের ভিডিওতে।